পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর জিনিস রান্না করা যায়, সত্যিই অসাধারণ। তো চলুন বন্ধুরা, সেটা আপনাদের সাথে শেয়ার করি। দুপুরে রান্না করা হবে চাপড়ির ঝোল, আর তার জন্য প্রথমত শিল পাটাতে ডালটাকে কিন্তু আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখার পরে সুন্দর করে শিল পাটাতে সেটা বেটে নেওয়া হচ্ছিল। আর এগুলো কিন্তু আমাদের বাড়িরই ডাল ছিল, অনেকটা সুন্দরভাবে বেটে নেওয়া হয়ে গেল। তো দেখুন এর মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হচ্ছিল, কারণ যতটা ফেটানো যাবে আর কি ততটা এর মানে রুটিগুলো বা চাপড়িগুলো অনেক সুন্দর হবে। এরপরে এই কড়াইটা উনুনে বসিয়ে দেওয়া হয়েছে এবং তেলটা দিয়ে দিয়ে দেওয়া হয়ে গেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে সেই চাপড়িগুলো একে একে করে সুন্দরভাবে হাত দিয়ে রুটির মতো করে দিয়ে দিচ্ছিল। আর আমার বৌদির হাতে কিন্তু জাদুই রয়েছে, সত্যি যে কোনো রেসিপি অসাধারণ হয়ে যায় খেতে আর কি। তো
এই চাপড়ি কিন্তু এমনিতেও খালি মুখে খেতে ঝোলে না দিয়ে অনেকটা টেস্টি লাগে। এটা দুইভাবেই খাওয়া যায়, খালি মুখেও খাওয়া যাবে, আবার ঝোল রান্না করেও খাওয়া যায়, দুইভাবে অনেকটা টেস্টি লাগে। আর আপনাদের কার কার এই চাপড়ির ঝোলটা অনেক পছন্দ বা ভালো লাগে, যদি আপনারা কখনো খেয়ে থাকেন বা যারা খেয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগে। তো আমরা কিন্তু এর আগে প্রতিদিন মানে মাঝের মধ্যে আমাদের বাড়িতে খাওয়া হয়, তো আমাদের কিন্তু ভালোই লাগে খেতে আর কি।
আর আমার কাছে মনে হলো যে এই রেসিপিটা আনকমন, হয়তো কেউ জানে না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি যে দেখুন এভাবে কিভাবে রান্না করা যায়, এভাবেও পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর রান্না করা যায় আর খেতে যে এতটা সুস্বাদু হয় সত্যিই বলার মতো নয়। তো আমার বৌদি কিন্তু এইভাবেই একটা দুইটার মতো ভেজে নিয়েছিল, আর দুইটার মতো ভেজে নিলে এটা তরকারি রান্নলে অনেক যথেষ্ট আর কি, অনেকগুলোই হয়ে যায়। তো বৌদি এক এক করে দুইটা ভেজে নিয়েছে। ওদিকে ভাজাভাজির কাজ চলছিল, আর এদিকে আমার বড় মা এগুলো তিতর পাতা মানে করলার পাতা, তো সেগুলো আবার হাত দিয়ে কুচি কুচি করে নিচ্ছিল। আবার কড়াইটা বসিয়ে দেওয়ার পরে তেলটা পরিমাণ মতো দেওয়ার পরে গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো কাঁচামরিচ দিয়ে লাল লাল করে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে সেই তিতো পাতাগুলো দিয়ে আবার একটু ভালোভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ভালোভাবে আবার একটু কষানোর মতো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হবে, আবার কষানোর মতো হয়ে যাবে। তো কষিয়ে নিচ্ছিল আমার বৌদি। আর আমার বৌদি কিন্তু সব ধরনের রান্নার জন্য এক্সপার্ট বলতে পারেন, সব কিছুই একই হাতে সামলাতে পারে। তো ভালোভাবে একটু ভাজা ভাজা আর কষানোর মতো করে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিল। তো জলটা এখন ফুটিয়ে নিতে হবে অনেক সময় নিয়ে। তো আমার বৌদি যে জলটা দিয়ে এখন অনেক সময় নিয়ে ফোটাতে হবে। আর এখানে যে চাপড়িগুলো করা হয়েছিল এগুলো কিন্তু ছোট ছোট করে ছিঁড়ে নিতে হবে। তো আমার বৌদি সুন্দরভাবে দেখুন কুটি কুটি করে নিচ্ছিল। তো দুইটা চাপড়ি দিয়ে আমাদের অনেকগুলো তরকারি হয়ে গেছিলো আর কি। তো দেখুন সুন্দর করে কিন্তু ছিঁড়ে নিচ্ছে। তো আপনারা কখনো কি খেয়েছেন? যদি খেয়ে থাকেন একটু কমেন্ট করে জানাবেন সবাই। তো এখানে দেখুন ফুটছে কিন্তু ঝোলটা। তো এটা ফুটিয়ে আসলে এখন সেই চাপড়িগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। তো এবার একটু রসটা একটু শুকিয়ে নেওয়ার পালা, একটু হালকা মানে হালকা শুকিয়ে আসবে, তারপরে এটা নামিয়ে নিলে রেডি হয়ে যাবে চাপড়ির ঝোল। এটা কিন্তু সত্যি নিরামিষভাবে রান্না করে অনেক অনেক সুন্দরভাবে খাওয়া যায় আর খেতেও অনেক টেস্টি লাগে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো সবাইকে দেখার অনুরোধ করছি। তো যারা আমার ভিডিওটা ফুল দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।